সবাইকে কেউ খাচ্ছে না তো এখন। হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমার আজকের আবারও একটা নতুন একটা ব্লগে জানাই সবাইকে welcome. তো আজকে সকালে মানে প্রতি সকালের মতো আজকেও আবার বেরিয়ে গেছি হচ্ছে সেই বাজারই করতে। তো দেখো বাজারে এসে পৌঁছে গেছি, কিন্তু আজকে আবার কি স্পেশাল কিছু আছে যার জন্য বাজার করতে এলাম? ছাড়ো ওইসব বাদ দিয়ে আগে দুটো কান খুচুনি আর দাঁত খুচুনি কিনে নি। কেন বলো তো, ওইটা ঘরে না থাকানোর জন্য কারোর পিছনেই খোঁচা মাইরে উঠতে পারছি না। তো চলো এই দুটো যখন কিনে নিয়েছি কাউকে না কাউকে একটু খোঁচা মারা যাবে। তো তারপরে দেখো এসে গেছি আজকে ভেরি স্পেশাল একটা দোকানে, যাকে বলে সেটা হচ্ছে মাটনের দোকানে। আর শুধু মাটনের দোকানে আসিনি, আর মাটন আজকে কিনেও নিয়েছি। তো দেখো এখানে মাটন দিয়ে দিয়েছে আমাকে, আর খুব বেশি মাটন কিনিনি, কিন্তু কারোর একটা কি জন্মদিনের জন্য কিনছি নাকি শুধু ঘরে খাওয়ার জন্য কিনছি সেইটার জন্য কিন্তু তোমাদের জন্য আজকে কিন্তু সাসপেন্স রয়েছে, ঠিক আছে? সে তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো দেখো তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে একটু আলু আর পেঁয়াজ, কারণ ওটা ছাড়া তো আলু আর পেঁয়াজ আর মাংস সম্ভব নয়, তাই না? আর আদা রসুনটা হচ্ছে ঘরেই আছে, কারণ আগের দিনকে একটা রসুনের বিশাল বড় রেসিপি হয়েছিল, যার জন্য এত রসুন আনা হয়েছিল, যার জন্য ঘরে এখনও রসুন আছে। তো দেখো ঘরে এসেই এই যে পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছি কুচি কুচি করে, আর নখটা যেন আমার নেল এক্সটেনশন করা আছে, কিন্তু তার মধ্যেও দেখো আমি যে কোনো কাজ পারি না বা করি না এরম কিন্তু নয়, সবই করে ফেলছি হ্যাঁ নেল এক্সটেনশনের সত্ত্বেও। তো আমার এইদিকে দেখো বাঁ হাতে মোটামুটি উঠেই গেছে, ডান হাতেই শুধু আছে, তো সেটা দিয়ে আমার তেমন কিছু অসুবিধা হচ্ছে না। তো দেখো পেঁয়াজ, আলু, আদা, রসুন সবই মোটামুটি ছাড়িয়ে নিচ্ছি। এইবারে তৈরি করবো হচ্ছে কি উফ ডিলিশিয়াস মাটন। কিন্তু কার জন্য আজকে কি কোনো স্পেশাল ডে? জন্মদিন তো তোমরা জেনেই গেছো থাম্বনেল থেকে, কিন্তু কার জন্মদিন তা দেখার জন্য কিন্তু সবসময় তোমাদের একটু ওয়েট করাই, তো আজকেও কিন্তু একটু ওয়েট করাবোই। তো দেখো মাটন এখানে কষানো শুরু হয়ে গেছে, আর কালারটা কেমন এসছে দেখো, দারুণ না? না কড়াইটা নাড়াচ্ছি, একটু কড়াই দেখা একটু আমাকে দেখা হবে, কড়াইটা দেখা একবার। এই বাবা একটা না কি বড় একটা হাড্ডি দিয়েছে রে, এই রে এত বড় একটা হাড্ডি দিয়ে দিয়েছে, হয়ে গেল। এখানেই তো মানে একশো গ্রাম নিয়ে নিয়েছে।
কিছু করার নেই, খাসির মাংস এরকম।
ও তুইও বয়স দেখছিস?
হুম।
চলো একটু কষতে থাকো, তারপর স্নান টান করে আসে না, তারপর খেতে বসে যাবে। সত্যি কষতে দিয়েই স্নান করতে চলে গেছিলাম। মাটনটা জানি না কতটা ভালো ছিল, মনে হয় ভালোই ছিল, যার জন্য না আমাকে কষাতে জলও দিতে হয়নি। আর দেখো মাটন পুরো রেডি হয়ে গেছে, ওই কষতে বসেই স্নান করতে চলে গেছিলাম, আর এসে দেখো মাটন নামিয়ে নিয়েছি।
কেমন হয়েছে লাল লাল স্পাইসি মাটন না? আর এই যে এক গামলা দেখছো, এরকম ভেবো না যে এই এক গামলা মাটন আমিই খেয়েছি, এটা কিন্তু আমি আর আমার বর মিলে খেয়েছি। তবে এখানে এক গামলা নেই, আধ গামলার কমই আছে। তো দেখো প্রথমে আমি ভেবেছিলাম আসলে আজকে সবার জন্য পোলাও আর মাটন হয়েছিল, কিন্তু আমি পোলাও মাটন খাইনি। তার কারণ হচ্ছে পোলাও খেয়েছি মিথ্যে না, তো আমার পাতে তো দেখতেই পেলে যে পোলাও আছে আর ভাতও আছে। তো উচ্ছে হয়েছিল, আমার একটু উচ্ছে খেতে ইচ্ছা করছিলো, যার জন্য আমি একটু উচ্ছে দিয়ে ভাত মেখে খেয়ে নিলাম আর একটু পোলাও দিয়ে মাটন খাবো বলে রেখে দিলাম। কিন্তু তারপরে ভাবলাম একটু ভাত দিয়েও গরম গরম খেয়ে দেখি মাটন, I think খারাপ কিছু লাগবে না। তো প্রথমে একটু মাটনটা ট্রাই করে নিলাম, কিন্তু বেশ ভালো লাগছিলো মাটনটা। অ্যাকচুয়ালি রান্নাটা ভীষণ ভালো হয়েছিল। তো তারপরে দেখো পোলাও দিয়ে একটু খেয়ে দিলাম, আর পোলাওটা বেশ মিষ্টি মিষ্টি হয়েছিল, আর মাটন তার সাথে পোলাও মাটনের কম্বিনেশন তো সেটা আলাদাই মজা। তো দেখো একটা বাইট নেওয়ার পরে তো একেবারে মানে কি বলবো এত ভালো হয়েছিল যে বলার মতো না। পোলাওটা হয়েছিল মিষ্টি মিষ্টি আর মাটনটা হয়েছিল বেশ স্পাইসি স্পাইসি। আর দেখো তার সাথে কেটে নিয়েছিলাম একটু পেঁয়াজ, বাহ কি মজাই মজা। তো নিজে রান্না করেছি বলে বলছি না, আমার একটু মাটন চিকেন এই রান্নাগুলো বেশ ভালোই হয়, কারণ আমি অ্যাকচুয়ালি এগুলো খেতেই এক খুব ভালোবাসি, যার জন্য না মাটন চিকেন আমার খুব খে মানে রান্নাটা কেন জানি না খুব ভালোই হয়ে যায়। আর এদিকে দেখো হাড়টা চেবানো দেখেছো, এরমভাবে মানে মাটনের হাড় এরম করে কে চেবায় ভাই, আমিই চেবাই। তো টেনশন নিও না, তোমাদের যদি বাড়িতে এরকম মাটন হয় যে হাড় ভাঙতে পারছো না, আমাকে ডেকে নিও, আমি সেই হাড় অবশ্যই তোমাদের ভেঙে দেখিয়ে দেবো। তো চলো এত বক বক করতে করতে এইবারে দেখো মাটন তো ভা মানে পোলাও দিয়ে খেলাম, এবার একটু ভাবলাম চলো রাইস দিয়ে টেস্ট করে দেখি, কিন্তু সেটা করতে গেলে ভাবলাম কাউকে একটা ফোন ধরতে দিতে হবে, সেটা হচ্ছে পাশে আমার বর বর খেতে বসেছিলো, কিন্তু জানো বর বর যে একেবারে উলঙ্গ আধা উলঙ্গভাবে খেতে বসে, ওই জন্য আর ওকে দেখানো যায় না, ওই জন্য আমাকেই দেখালো। তো আজকে দেখো খেয়ে দিয়ে ঘুম থেকে উঠে কটার সময় উঠেছি দেখো তো, সাতটার সময় ঘুম থেকে উঠেছি। আর উঠে আজকে যাচ্ছে হচ্ছে কোথায়, তো তার জন্য ওয়েট করতে হবে। এখন বলো আমাকে কেমন লাগছে দেখতে আপাতত, ভালো তো? ভালো কি খারাপ অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে আশা করি। তো তারপরে দেখো চলে গেলাম হচ্ছে ঘড়ি পরার জন্য। তো এখানে দেখেছো আমার ঘড়ি ভান্ডার রয়েছে, অনেকগুলোই কালেকশন আছে, টাইটান থেকে ফাস্ট ট্র্যাক থেকে শুরু করে সোনাটা থেকে সবই ছিল কিন্তু আমার কাছে। তো ভাবলাম যে কি আজকে ফাস্ট ট্র্যাকটা, কারণ ঘড়িগুলো ফেলে ফেলে বিয়েতে আমি এতগুলো ঘড়ি পেয়েছি দেখেছো, এক ব্যাগ ঘড়ি পেয়েছি, সেগুলো ফেলে ফেলে প্রায় মানে ঘড়িগুলো আর চলছেও না বলতে গেলে, প্রায় তিন চারটে মতো এখন দেখছি চলছে, প্রায় ঘড়ি সব বন্ধ হয়ে গেছে, ওগুলোকে আবার হয়তো ব্যাটারি লাগাতে হবে বা কিছু। তো দেখো আর এই ঘড়ির এই যে লক সিস্টেমটা না আমি কোনোদিন লাগাতে পারি না, এ আমার বরবরই লাগিয়ে দেয়, কিন্তু সেই দিনকে তো মানে কালকে তো আমার বর বড় লাগিয়ে উঠতে পারছিল না, তো অনেক কষ্ট করে আমিই লাগিয়েছিলাম খট করে। লাগানোর পরে তারপর চলে গেলাম হচ্ছে সেইখানে, কোথায় বলো তো? হ্যাঁ আজকে তোমাদের মানে এবার তোমাদের সত্যিটা বলে দেওয়ার সময় এসেই গেছে, সেটা হচ্ছে যাচ্ছিলাম একটা বার্থডে পার্টিতে। তো বার্থডে পার্টিটা কার? বার্থডে পার্টিটা ছিল হচ্ছে আমার বন্ধুর হাজব্যান্ডের। আমার একটা বন্ধু আছে পূজা বলে, তার হাজব্যান্ডের। তো চলো বার্থডে পার্টিতে যাই। আর যে বাচ্চাটাকে দেখছিলে ওই বাচ্চাটা হচ্ছে ওদের ছোট একটা পুচকি।
তো চলো এবার বার্থডে পার্টিতে যাওয়ার আগে চলো কিছু গিফট তো নেওয়া উচিত নাকি, খালি হাতে চলে যাবো বলো তো? তো যেহেতু আমরা বড় হয়ে গেছি তাই বলে কি গিফট নেবো না? বড়দেরও তো আশা থাকে যে একটু বেশ গিফট আসবে বার্থডে পার্টিতে, মানে বার্থডেতে আমার বার্থডে একটা গিফট না হলে ভালো লাগে বলো তো? সেই জন্য গিফটও নিয়ে নিলাম। আর এই গিফটের দোকানটা আগে তোমরা দেখেছো কি বা মনে আছে কি আমি বলতে পারছি না, আশা করি মনে থাকার কথা। কিন্তু এখান থেকে সেই জামাই ষষ্ঠীতে অ্যাকোয়াগার্ড নিয়েছিলাম, তো সেখান থেকেই গিফটটা নিয়ে নিলাম। নিয়ে আর চলে গেলাম হচ্ছে ওদের বাড়িতে। আর আমার বরের কাণ্ড দেখো ওখানে ঢুকেই, এই যে এই যে পুচকুটাকে দেখেছে,
তুমি ভালো আছো?
এই যে পুচকু, একেবারে এইটা হচ্ছে ওদের সোনামা। তো দেখো সোনামাকে একটা আদর করছিলাম, করতে করতে আর একটা সোনামা এসে গেল, এর নাম হচ্ছে চিনি। আর একে দেখে আমার বরের অবস্থাটা খালি দেখে নাও, মানে ওকে বলেছিলাম ভিডিওটা ধরতে, ওর ভয়ে ভিডিওটা যে ও কোথায় ধরবে কি দেখাবে কিছুই মানে মানে খুঁজে পাচ্ছে না, দিশা খুঁজে পাচ্ছিল না। তো যাই হোক, যা যতটুকু ভিডিও করেছে ওটাই একেবারে ভগবানের কৃপায় অনেক কিছু। তারপরে তো জানো বাড়িতে একটা বাচ্চা থাকলেই সেটা এন্টারটেনিং পার্সন হয়ে যায়, ওকে দিয়েই নাচানো হয়, গাওয়ার গানো হয়, তারপরে ওকে দিয়েই এন্টারটেন হই আমরা। তো দেখো ওকে দিয়ে ওর মা ওরকম এন্টারটেন করাচ্ছিল। তারপরেই এসে গেল বার্থডে কেক কাটার টাইম।
Happy birthday.
খাবে না, খালি কেক কাটবে।
তো এই দেখো এই হচ্ছে আমাদের বার্থডে বয়, মানে এক কথায় আমার জামাইবাবু হয়, যেহেতু ও আমার বন্ধু, মানে আমার বোনের মতো বা দিদির মতো বা যাই বলো। তো আর তো আজকে ভেবে নাও যে জামাইবাবুরই জন্মদিন ছিল আমার। তো আমার বলতে গেলে কি আমার সেরকম কোনো নিজের দিদি নেই যে জামাইবাবু পাবো, তো এইটাই বলতে পারো একটা জামাইবাবু। আর এদিকে হচ্ছে আমার বন্ধু পূজা, তো যাকে খাইয়ে দিচ্ছে। তো ও কিন্তু ব্লগ বানায় আমার মতোই ছোটোখাটো ব্লগার। তো আমার কমেন্ট বক্সের প্রথমেই ওর চ্যানেলটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তো তোমরা অবশ্যই গিয়ে কিন্তু সাবস্ক্রাইবটা করে এসো। তো কেক কাটার পর্ব তো শেষ, কিন্তু আমাদের পুচকি দেখো ওটার মধ্যে ছুরি ঢুকিয়ে ঢুকিয়ে মানে কেকের পেটটা কাটছিল এই আর কি। পেট কেটে যদি ভুঁড়ি মানে নাড়ি ভুঁড়ি কিছু বের হয়, আমি ভাবছিলাম হয়তো অপারেশন টপারেশন করবে বলে এরকম কিছু ভাবছিল হয়তো। মানে পুচকি আমাদের নিঘাত ডাক্তার টাক্তার কিছুই হবে, দেখেছো কিরম ছুরি দিয়ে সারাক্ষণ অপারেশনই করতে থাকছে। তো তারপরে দেখো কেক যখন কাটা হয়ে গেল, তারপরে পূজা লাগলো পিস পিস করে সবাইকে কেক বিতরণ করার জন্য। তো দেখো ভালো করে কেকগুলো কেটে নিল আর আমাকেও এক পিস দিয়ে দিল। তো কেকটা খেয়ে দেখলাম বেশ ভালো। আর এটা ছিল কফি ফ্লেভারের আর টেস্ট অ্যান্ড বাইটে, যেটা টেস্ট অ্যান্ড বাইটে মানে সত্যি বলতে কি টেস্ট অ্যান্ড বাইটে মানে এখন হয় একটা বেরিয়েছিল না গান যে কি দামে কম মানে ভালো, সেই হচ্ছে টেস্ট অ্যান্ড বাইট। আমিও যে, যে কোনো প্রোগ্রামে টেস্ট অ্যান্ড বাইটের নিয়ে মানে কেক নিয়ে থাকি। তো তো দেখো কেক খাওয়া হয়ে গেল আর আমাদের বাড়ি যাওয়ার জন্য সিরিয়াসলি অনেকটা রাত হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো। তাও আমার বরবার বলছিলো যে সবাই খাক, কিন্তু এদিকে দেখো বার্থডে বয় যখন বসে গেছে আবার কিসের সবাই খাক, আর ওয়েট করি। তো তাড়াতাড়ি আমরা দুজনে বসে গেছিলাম, কারণ খেয়ে দিয়ে আমাদেরকে বেরোতে হবে। তো তাড়াতাড়ি খেয়েও নিয়েছিলাম, প্রায় সাড়ে দশটার মধ্যে বেরিয়েও গেছিলাম।
তো চলো এইভাবে খেয়ে দিয়েই আজকে ব্লগটা শেষ করে দিলাম। তোমাদের ভালো লাগলে প্লিজ কী করবে, লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। তো দেখো বেরিয়েই যাচ্ছিলাম আর তখনই ওর মনে পড়লো যে কেউ আমাকে কি লাস্ট পাতের আইসক্রিমটাই দিতে ভুলে গেছে, চিন্তা করো। দেখো আইসক্রিম দিতে ভুলে গেছে, যাওয়ার পথে আইসক্রিম নিয়েছে, বিয়ে বাড়ির সিন হয়ে গেছে।
জানি না এটা টেস্ট কেমন।
বাহ, কিউট কিউট অরুণ আইসক্রিম ওইটাও বাহ সুন্দর।
এর এর থেকে সাত টাকার পিসটা বড়। এটা কত বলছে? দশ টাকা। এর থেকে সাত টাকা।
গুলো আমার বেস্ট লাগে, অরুণের পাঁচ টাকারগুলো বেস্ট লাগে।
চিনি, বেরোনোর চেষ্টাও করিস না।
বাপরে,
টাটা।
টাটা।